আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা 4 পিসের কম্বো সেট অফার, ঠিক আছে? আপনারা আজকের যে ভিডিওটা আমি দেখাবো, আপনারা এখান থেকে যেমন একটা আপনার লোন 3 পিস 650 টাকার এক পিস, 900 টাকার এক পিস, 1100 টাকার এক পিস, ঠিক আছে? এভাবে মিলিয়ে আপনি যে কোনো চারটা ডিজাইন থেকে 4 পিস ড্রেস কিন্তু নিতে পারবেন। এই অফারটা কিন্তু আমরা কখনো দেই না, তো আপনার মন খুশি মতো। এখানে আমি প্রায় লোনের ডিজাইন দেখাবো প্রায় 10 থেকে 12টা, তারপরে এখানে 900 টাকার ডিজাইন থাকবে প্রায় 10 থেকে 12টা, হ্যাঁ। তারপরে আপনার এখানে যে অফারের মার্শাল থাকবে 5 থেকে 6টা ডিজাইন, তারপরে যে 1100 টাকা দাম আর থাকবে প্রায় 8 থেকে 9টা ডিজাইন। তো সব মিলিয়ে আজকে আপনারা টোটালি একটা 4 পিসের কম্বো অফার পাবেন। সেটা হচ্ছে এই ভিডিও থেকে আপনি যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস আপনি নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু সবসময় আমরা দেই না, আর সবসময় নিতে পারেন না। এক যেমন একটা লোন, একটা কাজ করা, সব মিলে তো ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, 650 টাকায় পাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস। 650 টাকার এক পিস, 900 টাকার এক পিস, 1000 টাকা। এই ভিডিও থেকে আপনারা যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন। যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস, যে কোনো 4 পদের 4 পিস নিতে পারবেন। দেখেন এটা প্রাইস হচ্ছে 900 টাকা। এখান থেকে এক পিস, সব মিলিয়ে দেখেন ডিজাইনগুলো থাকবে আজকে ফাটাফাটি ডিজাইন। প্রতিটা ড্রেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, একেবারে ইউনিক, সবচাইতে সেরা হিট কালেকশনগুলো আজকে পাবেন। এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মার্শাল। এই মার্শালের ড্রেসগুলো 1400-1500 টাকা দিয়ে কিনেন, এগুলো পাবেন আপনারা মাত্র 1000 টাকায়। এগুলো পাবেন মাত্র 1000 টাকায়। কাজ দেখেন আলহামদুলিল্লাহ অসাধারণ কাজ, মাত্র 1000 টাকায় পাবেন এগুলো। এটা দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা। 900 টাকা আপনাদেরকে কি দিচ্ছি, এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না এত কমে, এত ইউনিক কালেকশন, কোয়ালিটিফুল ড্রেস, মাত্র প্রাইস 900 টাকায় পাচ্ছেন আপনারা AJGAR CRAFT থেকে। তাও এই ভিডিও থেকে আপনার 4 ডিজাইন থেকে 4 পিস ড্রেস কিন্তু অবশ্যই নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু বর্তমান অনলাইনে সবচেয়ে ভাইরাল কালেকশন। এগুলো 1400-1500 টাকা বিক্রি হচ্ছে মার্কেটে, আর এটা আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইজে মাত্র 1100 টাকা। কাজ দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কাজ, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। এটা দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, 650 টাকা, দেখার মতো কালেকশন। ওড়নাগুলো থাকবে 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না। এটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, পুরো বডিতে কিন্তু এটা কাজ করা, পুরো বডিতে এটা কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন আর অনেক সুন্দর একটা কালেকশন। মাত্র 900 টাকায় পাবেন এটা, মাত্র 900 টাকায়। এই ডিজাইনটাও কিন্তু একেবারে নতুন আপডেট একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা নিচের কাজ দেখেন কত সুন্দর কাজ, আর এক কথা অসাধারণ, দেখার মতো, দেখার মতো কাজ, অস্থির কালেকশন। যার যার ভালো লাগে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 650 টাকা। 650 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আমাদের দোকানের সবচাইতে ভাইরাল একটা কালেকশন। কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ, একেবারে দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, খুবই সুন্দর ইউনিক কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু 1300 টাকার ড্রেস, এটা অফার প্রাইজে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1100 টাকা। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। এটা কাজ দেখেন, একেবারে পুরো দেখার মতো, ওনার সব বডি সব পুরোটাই কাজ, মাত্র 1100 টাকায় পাচ্ছেন। এটা দেখেন 600 টাকা, 650 টাকায় অনেক সুন্দর ভাইরাল একটা কালেকশন। এই ডিজাইনটা আমাদের এত চাহিদা সম্পন্ন একটা ড্রেস আর এত পরিমাণে রানিং প্রোডাক্ট, এটা যখন স্টক হয় তখনই শেষ হয়ে যায়। এটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। ওড়না কাটওয়ার্ক করা, খুব সুন্দর ড্রেস, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালেকশন, মাত্র 1100 টাকা। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 650 টাকায় পাচ্ছেন লোন থ্রি পিস, জমজম এই গ্রেডের লোন 650 টাকায়। যার যার নিতে মনে চায় নিয়ে নেবেন। এইটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। কাজ দেখেন, নিচের কাজ দেখেন কত সুন্দর কাজ, দেখার মতো ড্রেস, দেখার মতো ডিজাইন, খুবই সুন্দর, মাত্র 900 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মার্শালের এই ড্রেসটি আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। খুবই সুন্দর একটা ডিজাইন, 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান ড্রেসটি এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন। এখান থেকেও আপনারা এক পিস এক পিস করে সব ডিজাইন থেকে মিলেই কিন্তু নিতে পারবেন। আর আমাদের দোকানটা কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. এইটা দেখেন 650, এ গ্রেড জমজমের কালেকশন, 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 650 টাকায়। এটা দেখেন, এটা প্রাইস থাকবে 1100 টাকা। কারিজমা একটা ড্রেস, গলার কাজ দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস কাজ, এক কথায় দেখার মতো, খুবই সুন্দর, ওড়না কাটর করা, মাত্র প্রাইস 1100 টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন, এক কথায় দেখার মতো ড্রেস, প্রাইস মাত্র 650, প্রাইস মাত্র 650 টাকা। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একটা কাজ দেখেন খুবই গর্জিয়াস, গলার কাজ, নিচের কাজ এবং ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, অসম্ভব সুন্দর, এবং দেখার মতো একটা কালেকশন। মাত্র প্রাইস নিচ্ছি 1100 টাকা। এইটা দেখেন, এটাও কিন্তু প্রাইস থাকবে 1100 টাকা। খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। যারা দোকানে আসবেন দোকানে আসবেন, আর যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু 650-এ পাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস। এই গ্রেড জমজমের এই ড্রেসগুলো যার যার ভালো লাগে নিয়ে নেবেন। অস্থির কালেকশন, এগুলো অস্থির কালেকশন, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, আমাদের দোকানের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট। এটা প্রাইসও থাকছে হলো আপনার মাত্র 1100 টাকা। ওড়নাটা কাটওয়ার্ক করা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন। এটা ওড়নার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একেবারে ইউনিক কালেকশন। যার যার ভালো লাগে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজগুলো দেখেন পুরো বডি জুড়ে কিন্তু কাজ। আর ওড়নাটা দেখেন, এই ড্রেসটা বর্তমানে ট্রেন্ডিং আছে অনলাইনে, সবচেয়ে ভাইরাল একটা কালেকশন। মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, 650 টাকা পাচ্ছেন এই গ্রেড জমজম। এই গ্রেড জমজম পাচ্ছেন 650 টাকা। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো। এটাও কিন্তু অফার প্রাইজে দিচ্ছি মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু 1000 টাকার ড্রেস না, তারপর দিয়ে দিচ্ছি 1000 টাকা। যারা যারা নিতে চান নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান নিচের দুইটা নাম্বার, এখানে এই যে একটা এবং দুইটা, এই দুইটা নাম্বারে অর্ডার করবেন। নিচের 25 25 দুইটা নাম্বার আছে, দুইটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে অর্ডার করলেই আপনারা পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এবং যারা দোকান আসতে চান চলে আসবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।